Sheba.
Assalamualaikum. আহ প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমরা এই যে দেখেন আজকে মরুভূমির মধ্যে আরো একটি মাজরাতে আসলাম কালাম ভাইয়ের কালাম ভাইয়ের নিয়ে। আজকে নতুন অতিথি আমাদের। আর কালাম ভাই কাজের থেকে আসছে, তো ওই আপনার ওয়ার্কশপের কাজ করে, গ্রিলের যেটা রডের কাজ আর কি। তো কাজের থেকে আসছে, নিয়ে আসছি সাথে সাথে, কিন্তু মাজরাতে আসছি, মাজরার মধ্যে তো কেউ নেই,
নাই,
একদম ফাঁকা মাজরা। হ্যাঁ, ভেন্ডি, ভেন্ডির জমিনটা অনেক বড়, একটা বিলে আছে পাহারাদার, ওই যে মাঝখানে দেখা যায়, এই যে দেখেন একটা বড়ি গাছের নিচে বসার একটা জায়গা দেখছেন।
আইসি যাও তো
আরে বেড়ায় নাই, আন্তাজি লইবেন
না, এটা তোমরা ফাই
না ফাইলো, তারপরও একটা জিনিস বেড়ায় থাকলে কিছু নেওয়া যায়। এটা হচ্ছে পাট শাক,
কোনটা থেকে লইমু, কোনটা সুন্দর লাগে।
এটা হচ্ছে জিরজির। হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি গাছগুলো সুন্দর হয়েছে, কিন্তু অনেক ঘন হয়ে গেছে। এই মুবাশশির ভাই, আরে কোয়েন একটু উড়ে পাতলা করে দিতে।
الجرجير هذا احسن شيء اكل والله مية مية. هذا جرجير بدحين انا اقصه حق العشاء ভাই, এগুলা হ্যাঁ সালাদ হিসাবে খায়।
জিরজিরটা কি কয় আমি এটা তো বুঝাই দিবেন। এই যে দেখ, এটা হচ্ছে সালাদ, সালাদ হিসাবে খায়, বুঝছেন?
হ্যাঁ
এই যে খান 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 মুবাশশির ভাই খান। এই যে দেখেন, এটি আমরা এইভাবেই খাই, সৌদিরাও খায় এরকম ভাবে, দেখেন।
কিছু দুলা টুলা আছে, তারপরে এই খাই। এই যে দেখছেন, এই যে ধরছি, বিসমিল্লাহির রহমানির রহিম ফি গুবারুল্লাহ, লেকিন আলহামদুলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, নেও, এই দেশে এটা সালাদ হিসাবে এইভাবে খায়,
হ্যাঁ এই যে দোয়া লাগবো জমিনের পানি তো
এটা খুব ভালো জিনিস। সৌদিরা কিন্তু অনেক খায়,
এটা আপনার ভাত খাবার সময় নাস্তা খাওয়ার সাথে এই যে কিছু লইতেছি আমি,
এরা যাই খায় এটা সাথে লাগে। আরে লই না থাকতে বেড়ায় নাই, শুধু শুধু কি দরকার।
যদি না নেই
এটা ঠিক আছে, বেড়া দেখ জানলে না কইব, অন্য যদি আই আম করে না দেখে অন্য কেউ নিচে। বিকালবেলা এই মরুভূমির মধ্যে এই দেখেন কত সুন্দর আর কত ভালো লাগে এই ইয়াদা হাঁটতে। এই যে ভুট্টা আছে, ভুট্টার জমিন ওই পাশে করছে, অন্য পাশে। আর আমগো বাসায় কিন্তু খুব কাছে। এই একটা ঘরের মধ্যে হ্যাঁ গো যে চাষবাস করার জন্য সরঞ্জামাদি রাখে, বুঝছেন। এই যে দেখেন সুন্দর ভুট্টাও হয়েছে। তরমুজ গাছ হ্যাঁ প্রতিবারই করে, কিন্তু তরমুজ খাইতে পারে কিনা জানি না, আমি এর আগেও আর নিছি।
এটার মধ্যে এই যে কাজ করার সরঞ্জামাদি। আচ্ছা, আর এগুলা দেখেন, এই যে লাউ দিয়ে যদি কেউ একতারা বানাইতে চান, এই যে একতারা বানানোর জন্য এই যে দেখেন লাউয়ের যে খোসা, দেখছেন, এটা লাউয়ের কিন্তু খোসা, কোনো দিক দিয়ে কোনো কিছু করা নাই। এটা এইভাবে যে থুয়ে দিছে, বাস এটার ভিতরে খালি বিসিডি আছে, এই বিসিডি আবার লাগাইবো। এ মুবাশশির ভাই লাউয়ের বিসি পাইছি, দেখছেন, এটা মুবাশশির ভাই লাউয়ের বিসি খুঁজতেছিল, মানে লাউয়ের বিসি পাওয়া গেল। এটা শুধু বাংলাই আপনার বিসি গুলা যেটা না, এটা লাগাইবো, এই জন্য রাখতে দিছে।
লাউয়ের আগা গো খাইলাম,
এই এই বিসিডি নিয়ে লাগাইলে আপনার হইব।
ডুগা গো খাইলাম, লাউ দি বানাইলাম, ডুগ ডুগি সাদের লাউ বানাইল মুরে বৈরাগী।
এটা কি, এটা ডিপজলের পাট ক্ষেত নাকি মুবাশশির ভাই? এটা ডিপজলের পাট ক্ষেত।
হা হা
আমগো বাসা কোন, আমগো বাসা বাসা এই বিল্ডিংটির পরেই মনে হয় নাকি?
আইওয়া শামাম ধরছিনি।
ওই যেটার মধ্যে কি জানি ফালাইছে। আইন দেখি ওই পাশে কি করা আছে। আকাশ ডাকতেছে, বৃষ্টিটা মনে হয় কালকের মতো আবার রাত্রে হইব।
হ্যাঁ ওই তো হাবাব ধরছে,
কো
করছে।
এই যে হাবা বইছে আপনার তরমুজ, তরমুজ রে কয় হাব হাব।
আর একটা এটা কয় খেরমিস, যেটা বাংরি কি, এটা খেরমিস বাংরি, যেটা কয় বাংলা বাঙ্গি বাঙ্গি, হ্যাঁ
ওই যে এই যে খেল মিলছে না, বাঙ্গি বাঙ্গি, হ্যাঁ বাঙ্গি বাঙ্কি। হ্যাঁ ওই যে দেখেন আর একটা আছে না, না আমার ফ্লাই কয় বাঙ্কি, আগে কইতো আর কি ছোটবেলা, না তোমার শোলা বেড়ায় বেড়ায় বেড় হয়ে গেছে একটা।
বাঙ্কি বাঙ্কি। হ্যাঁ
হেদের ফোন দিছেন?
وين مزرعة ما في موجود اليوم. سوق
না স্যার জি ভাই
আইয়ো আইয়ো মুলগি কাটেন, অনুমতি লওয়া হয়েছে, মালিকরে ফোন দেওয়া হয়েছে, মাজরা মালিকরে ফোন দেওয়া হয়েছে, বলছে যে আমি বাজারে আছি, মানে হ্যাঁ এই যে ভেন্ডি উড়ে নিছে তো, ভেন্ডি নাই এখন, ভেন্ডি উড়ে নিছে, এগুলো হ্যাঁ সাপ্লাই দিতে গেছে।
মুলুকিয়া লন কারণ খাসিয়ানি খাসি তো সারা খাতা হতেন না,
কইছে তোকে যা লাগে তোরা নে, আর ভেন্ডি নাই, ভেন্ডি আমার গাড়ি যদি লাগে তা আমি গাড়িতে তোকে দোকানে দিয়ে দিব মনে। কইছে যে না লাগবে না, আমরা আসছি এভাবে দেখার জন্য, বিকালবেলা একটু বাংলাদেশের আবহাওয়া নেওয়ার জন্য। চাওয়ালা মুক্ত হাওয়া বাংলাদেশও হয়, হইতো না কেন, এত ঘন করে না, আর পাতলা করে।
হয় যে এত ঘন করে না।
হ্যাঁ যদি একটু পাতলা করে দিত ফলন ভালো হইতো। হ্যাঁ এটা বেশি ঘন হয়ে গেছে, এত এ অতিরিক্ত ঘন, এটি আসলে বুঝে না আরবিয়ানরা, বুঝে না, এই জন্য এটা একটা ইউমিনি করছে। তো দেখেন কত ঘন, একটা জায়গার মধ্যে না হলো দশ পনেরোটা গাছ লাগাইছে।
যথেষ্ট
হ্যাঁ একটা একটা করে করতো তাহলে কিন্তু ফলন ভালো হয়তো, গাছগুলোর চেহারাও ভালো।
না খাসি না, এটা বানতে না।
এই যে এখন আমরা পাট শাক কাটবো, সবাই থাকবেন সাথে। হ্যাঁ, এই যে দেখেন সৌদি আরবে আছে, এই পাশেও কি জানি আছে ভাই, এই পাশেও যাইতে হবে।
هذا الرحمن الرحيم. شوف كله تعالوا حياكم الله, মানে সবাই আসেন একসাথে কাটি। বিসমিল্লাহ রহমান রহিম।
এই যে দেখেন লাউ গাছ, স্বাদের লাউ, স্বাদের লাউ। মমতাজ রে গছরা করছে না, হ্যাঁ না দেশ ছাড়া করছে। মমতাজ তো এখন জেলে আছে, ঘর ছাড়া। জেলে না থাকলে তো হইছে যে ইয়া ছাড়া, দেশ ছাড়া। এই দেখেন এই দেশে কিভাবে পাট শাক ইয়া করে দেখেন, এ কাইটে কাইটে নিতে হয় বুঝছেন। এরিরে অনেক কাটা দিব। আমরা বাংলাদেশে যেমন উঠাইলেই এরকম কিন্তু এই দেশে উঠায় না, কর না কে মুবশির ভাই, উঠায় না, এ কাইটে কাইটে বিক্রি করে।
হ্যাঁ উঠায় না, সবাই খাইতে খাইতে নেয়।
এই দেশে এইটাই লাভ। ওই যে দেখছেন কাটছে কিভাবে, এই যে দেখেন,
এই যে
আরো নিচে কাটেন, তো এছাড়া পরে কাটতো না মানে।
আর নিচে না,
হ্যাঁ, এই যে এগুলো কাটি নিচে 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 কাটছে না,
দেখছেন হেরা কিভাবে কাটছে।
আচ্ছা ধরেন আপনি ধরেন, আমি খাটি মোটা পাতা যে দিক দিয়ে এই দিক দিয়ে খাটেন আতলন খাটি।
আপনি আরো নিচে কাটি, কারণ বেটা তো আবার ইয়ে করতে হবে।
হেরা এসে মানুষের ক্ষতি করার লেগা বেড়ায় যেমন কাটছে এমনি কাটে না। এই ওয়া
আবশির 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 হাবিবি।
এই ওয়া
আমাদের আলামিন ভাই এখন পাট শাক খাবে।
হ্যাঁ আমি ডায়লগ দেন, কথা কোন। আরে হ কথা কোন, কথা কইলে আপনার এটা বাইরে লইব।
কই কথা কমু?
কথা কোন।
হেরা চিন্তা করছেন এরা শাক চুরি করে, শাক চোর, শাক চুন্নি।
আরে ভাই আরো নিচে কাটেন।
কাটতেছি কাটতেছি। يا عمي شوف كيف انا مزارع، شوف كيف.
আইওয়া হাদা মিয়া মিয়া হাদা মিয়া মিয়া এলে তাহাত গুসু।
ايوه طيب ابشر ابشر يا حبيبي حبيبي ابشر.
আমাদের দেশে কিলো হিসাবে বিক্রি করে, এক কিলো ষাট টাকা সত্তর টাকা।
হ্যাঁ আরে না এই
এই জালে এক কিলো হয়ে গেছে,
ايش
এ না আরো আরো বড় একটা মোটা হয়।
এক কিলো এক কিলো হয়ে গেছে।
হম, তবে এটা শাক মানে মিষ্টিটা না, তিতাটা শাক ভালো লাগে,
نعم
না না না, এটাই ভালো।
এটাই ভালো।
হ্যাঁ
এলা সোরা, আরে লোক ভালো না, কি টিয়াদা কি আনছি মিয়া, এ কয় টিয়া দিবেন?
এই
আর টিয়া দিয়েন না মিয়া, এ কাটতারা না ঠিক মতো, হ্যাঁ তো হইতো না।
شوف شوف كيف حركات، شوف ما شاء الله تبارك الله كيف يا حش يا اخي مزارع انا، الله يهديك الله يهديك. شوف مزارع، اكبر مزارع انا واحد. تفضل في ثاني تباه؟
আইওয়া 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 হাতো
شوف يا سلام يا سلام يا سلام يا مزارع والله. شوف
ভাই বেটা সাফ করে গেছে এগুলা, ঘাস উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন বাগানের মালিক নাই।
اجي লইমরো
আরো লন তো নজন খাইবো না,
খেলা আপনি নিবেন নি?
সেটা লইলাম, সমস্যা কি?
লন ওরে। আর্টস আর্টস
তো বড় পাতার সাইডটা দেখি
হ্যাঁ
না, বড় ফটো সাইডে আপনি
আমি তো লাউ তো বড় হয় নাই, লাউ বড় হইলে লাউ গাছ বড় হইলে লাউ শাক নিতাম, কিন্তু লাউ শাক তো নিলে বেটা লস হয়ে যাবে,
যেখানে যান আপনি ওই রকমই পাইবেন, বুঝছেন নি ভাই? আপনার এগুলা নেন না ভাই।
এগুলো নিলে লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মাজরা আরো আছে ওই পাশে, ওই পাশে কি আছে এটা আমরা গিয়ে দেখবো এখন। এটা এটা পুরাটা করছে পাট, আর ওইটা পুরাটা করছে ভেন্ডি, আর ওই পাশে করছে জিরজির, ওই পাশে মনে আছে ভুট্টা আর কি কি।
আতকানি হবে
আমরা যাবো আর ওই পাশে গিয়ে দেখবো, সবাই সাথে থাকবেন, দেখা যাক মাজরাটা কেমন।
আলামিন ভাই। আতকানি
হ্যাঁ
সাইয়েদ, আমি ঘরে ওইটা মাসুলিয়া নাই,
মাসুলিয়া মাফি।
আতকানি হবে।
আজকে নিব না,
হুম,
شوف اثنين جبته غشيم ما يعرف ولا حاجة، আমারই করণ লাগে, তারা কিছু বুঝে না।
হাজা নফর মাজরা মালুম, হাজা উস্তাদ মুহান্দিস, আনা মাফি মুহান্দিস।
يلا
চলো।
আর এক মডেলন, আর এক মডেলন বাইরে দিতে আমার আমার অল্প নেব।
خلاص كفي ان شاء
আমার অল্পই চলবো, আমার না তেমন ইয়ে না, একবেলা সবাই খাই,
হ্যাঁ এক বেলায়
বাস বাস বাস, আর কুবাই না।
চলে। লাউ গাছটা উঠেছেন নি?
হ্যাঁ লাউ গাছ তো বড় পাইলাম না, বড় পাইলে না কিছু শাক লয়ে লইতাম, এনে যে অবস্থায় নিলে বেটা লস হয়ে যাবে।
الله। يلا
এই যে লাউ গাছগুলা, হ্যাঁ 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 লাউ হয়, হ্যাঁ প্রচুর লাউ হয়।
হয়েছে ওই দেখুন
এ আপনি বিচি লইবেন?
বেশি না তো, তারপর লইলাই।
লয়ে এলান, লাগাই দেন, কি করবেন, একটা লয়ে এলন।
একটা লই এলন। ওই দেখছেন কালকে বৃষ্টি হয়েছে, আজকে তারপরে পানি দিছে।
হ্যাঁ পানি দিতে হয়।
এগুলো আজকে এখন কাটে নিছে।
হ্যাঁ ওই যে হ্যাঁ গাড়ি দেখি জানি বেচতে, দেখছেন কি সুন্দর পানি দিছে, এরকম পানি দিতে হয়, পানি না দিলে, হ্যাঁ পানি না দিলে এই দেখছেন এই যে কাটে কেটে নিচ্ছে, দেখছেন এদেশে কিন্তু উঠায় নেয় না।
এই যে এই ঠিক আছে, দেখছেন নি ভাই? এই দুই একর করছে, দুই একর আবার নিয়ে দেখবেন কালকে এগুলো হয়ে যাইব।
দইনা পাতা বলেন, তারপরে লাল শাক বলেন, এই এইটা ঝিরঝির এরকম জাতীয় যেগুলো আছে পাট শাক, এগুলো কিন্তু কাইটে কাইটে বিক্রি করে। এটা তিন কাটা চার কাটা দিব, বুঝছেন? এই যে এটা তিন কাটা চার কাটা দিব। এই যে দেখেন কিভাবে কাটছে, এই দেখছেন এই যে কিভাবে কাটছে দেখেন, এই পর্যন্ত কাটছে আর কি, আর বাকিটা রইছে, বাকিটি আর কাটবো। তো এরকম এগুলো এই যে এই পাশেটি দেখেন উঠে যাইতেছে, এটি হয়তো এক দুদিন আগে কাটছে, এই যে উঠে গেছে, আবার উঠে যাবে। একটু সার দিয়ে দিলে একবার আবার আগের মতো হয়ে যাবে।
তো এরকম ভাবে পানি না হইলে Saudi arab চাষাবাদ করা যায় না। আগে আপনারা মাজরা নিবেন যারা, হ্যাঁ গো,
এই গান গান আপনি বরিশাল, আপনি তো সিলেটের বাসায়। গান
ওই যে আরেকজনে আগা খাইয়া ডোগা খাইতেছে দেখেন, একদম বিকালবেলা খুব সুন্দর একটা পরিবেশ আর ঠান্ডা হাওয়া, মাজরার একটা আবহাওয়া গাছের সেই কিন্তু। এই যে
এই যে আসলাম, আসার পরে আপনার লাউ একটা নিয়ে গেলাম, শুকনা লাউ, এটা বিসিটি।
এই শুকনা লাউ, এটার ভিতরে শুধু বিচিটাই আছে আর কিছু নাই। দেখছেন বিচি রাখার সিস্টেম কি, এটা অ্যারোবিয়ান সিস্টেম। দেখেন এটার ভিতরে শুধু বিচি আছে বাস, এটার ভিতরে শুধু এখন বিচিটাই আছে আর কিছু নাই, সব শেষ।
এখন এটা খাইতে সেটা বিসিটা রোপণ করলোই ইনশাআল্লাহ।
এই পাশে কিছু নাই,
না, এই পাশে আমার মনে হয় এখন বর্তমানে নাই ভাই।
আইন দেখি না কি আছে।
ও হ্যাঁ, ওই পাশ দেখেন। না না, আমরা গাড়ি ঘুরাই।
মাজরা তো এটা সব পুরাটা এক মাজরা তো। এই যে এদিকে পেঁয়াজ পাতা আছে ভাই, এদিকে পেঁয়াজ পাতা, ভুট্টা আর হচ্ছে ঘাস। ঘাস করছে ছাগলের জন্য, মনে হয় ছাগল পালে কিছু। এই যে এগুলো হচ্ছে ঘাস, এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা না, এটার ওই যে একটা রসুন পাতার মতো কি পাতা যেন আছে, সৌদিরা আবার এটাও খায় বিভিন্ন সালাদের সাথে, এটারও খুব দাম বুঝছেন। এই যে এগুলা মাজরায় আসলে অনেক কিছু দেখা যায়, চিনা যায়। এই যে দেখেন এগুলো হচ্ছে ভুট্টা, অনেক ঘন করে এরা, অনেক ঘন ঘন করে ইয়া করে। এটি হচ্ছে সব ভুট্টা, সুন্দর হয়েছে কিন্তু মরুভূমির মধ্যে, এই এত রোদ্রের মধ্যে যে এত সুন্দর হয়, এটাই তো অনেক কিছু। ও এটা হইলে আমাকে ক্রিকেট খেলার জন্য কিন্তু সেরকম হইতো বুঝছেন। এই যে দেখেন এইদিকে আরো প্রচুর গাছ আছে, আসলে বেশি কিছু নাই তো, আর এই মরুভূমিতে হাঁটতে খবর হয়ে যায়, এই হলো বিষয়টা দেখছেন। এখন আমরা চলে যাব বাসায়। আসলে আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাইতাম, এই যেমন তরমুজ গাছ দেখছেন, তরমুজও করছে সাইডে দিয়ে, এই যে দেখেন। তো দেখাইতাম, আসলে মালিক নেই। আর একটা বিষয় হইতেছে তেমন কোনো সবজি নেই। আমরা ভাবছিলাম এই মাজরাতে আসলে সবজি পাবো, কিন্তু সবজি পেলাম না। আমাদের পরিচিত একজন বন্ধু এমনি বেশি কিছু পাই নাই, শুধু পাট শাক নিছি, আর মুবাশ্বর ভাই একটা লাউ নিছে, আর কি নিছেন মুবাশ্বর ভাই? এই জিরজির নিচে কয়টা, এই যে জিরজির নিচে কয়টা দেখছেন। এই আপনারা সাক্ষী রইলেন কি কি নিলাম। চাওয়ালা
আচ্ছা
আহ
কালাম বাস্তব ঘটনা।
আর এই যে রাস্তাটা দেখেন, বেশি একটা ইয়া না, কিন্তু অল্প একটু, বেশিক্ষণ লাগবে না। আমাদের বাসা একদম পাশেই, তবে যাবো আমরা দোকানে।
দোকানে যাবেন না?
ওই মাজরা দেখিয়ে আসবো।
হ্যাঁ চলেন মাজরা একটা দেখে আসি।
মাসারা মাজরা
দেখছেন নি ঘাস কি দাম?
আমার আলাপ কিন্তু কি পাই কি পাই গাছ তৈয়া দেখেন অবস্থাটা, কি বৃষ্টি পাই কি বল।
তাহলে আজকের মতো
এখান দিয়ে যাওয়া যাবে তো?
হ্যাঁ
এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
ওই তো মাজরা।
আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন ভিডিওতে।
না, আর ওই মাজরা যাবো তো।